হ্যালো গাইস, আপনাদেরকে একটা বিষয় নিয়ে শেয়ার করি নাই। আমার একটা জায়গা আছে, সেই জায়গায় একটা জঙ্গল, সেই জঙ্গলটা পরিষ্কার করে আমি কিছু গাছ লাগিয়েছি। কোথায় আছে গাছ লাগান পরিবেশ বাঁচান। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা ওই মাথা থেকে, এটা বড় জঙ্গল কিন্তু, আর এই মাথা পর্যন্ত ওই সামনে, এটা হচ্ছে আমাদের দাদুদের জায়গা। তা ক্রয় সূত্রে আমার বাবা পেয়েছেন এখানে ভাগ 4 শতক। এখন সেই সূত্রে আমরা মালিক। এখানে আমি 4 শতক ভাগ পেয়েছি। আর এটা পুরাটাই জঙ্গল ছিল। আমি গতবার এসে এই জঙ্গলটা পরিষ্কার করে 60 পিস গাছ লাগাইছি আমার এক পিসাতো ভাইকে নিয়ে। তা ওনাকে আমি দায়িত্ব দিয়েছি যে গাছ আমি লাগাবো, আর নিচে যে জায়গাটা আছে এই যে তুমি এটা লাগাও, শাকসবজি লাগাও। এই যে উনি লাল শাক, পাট শাক, তারপরে মিষ্টি কুমড়া, পুঁই শাক লাগিয়েছে। আশা করি এগুলো বড় হবে। আর আমার এই হাতে লাগানো গাছগুলো দেখেন, এগুলা মাত্র 1 মাস হয়েছে গাছ লাগানো। আমি 1 মাস আগে আসছিলাম, 1 মাস আগে এই গাছগুলো লাগিয়েছে, কিন্তু গাছগুলো খুব সুন্দর লাগিয়েছে। আমার 60টা পিস গাছ লাগিয়েছে, 60 পিসের মধ্যে একটা গাছ মারা গেছে, 59টা গাছে লাগিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর বড় ভাই দাদা এখানে আমার এটা খুব সুন্দরভাবে বেড়া দিয়ে মজবুত করে যেন মানুষজন বা গরু ছাগল না ঢুকতে পারে সেরকম করে দিয়েছে একবারে খুব সুন্দর। আমি দেখে খুশি হয়েছি। তা আমার বড় ভাইকে দায়িত্ব দিয়েছি এটা পরিষ্কার করে সে যেন গাছ শাকসবজি লাগায়, তার পরিবারে খাওয়া হবে, আমার গাছও বড় হবে, এই আর কি। এই যে গাছগুলা, এই যে উনি বেগুন গাছ লাগিয়েছেন, তারপর লাল শাক ফেলাইছে, ওইদিকে কচু শাক। এই যে গাছগুলো কিন্তু আমার খুব সুন্দর লাগছে। একটা গাছ খালি মারা গেছে। এই যে আর আরও এই সাইডে অর্ধেকটা জঙ্গল আছে, এই জঙ্গলটা পরিষ্কার করে আবার গাছ লাগানো চিন্তা ভাবনা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একবার ওই মাথা পর্যন্ত। আর এই যে আমার বড় ভাই, পিসাতো ভাই, উনি কাজে লেগে পড়েছেন কিন্তু। তা ওনাকে আমি বলেছি এগুলো পরিষ্কার করে গাছ মানে উনি শাকসবজি লাগাতে, ওনারও ফ্যামিলির খাবার হবে, জঙ্গলটা পরিষ্কার হবে। তা উনি ওই কাজ করতেছেন। যাই হোক, বড় ভাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ যে নিজের দায়িত্ব হিসাবে কাজগুলো করতেছেন।
আর এটা পরিষ্কার করে আবার গাছ লাগানো হবে। এখানে 4 শতক, আমার বাবার 4 শতক। আর এই পুরো জঙ্গলটাই মনে করেন আমাদের দাদুদের জায়গা। এটা বিশাল বড় জঙ্গল, ওই মাথা থেকে একবারে এই মাথা পর্যন্ত। এগুলা সব আমরা কাকাতো ভাই, জ্যাঠাতো ভাই, এগুলা মানে ভাগ পাইছি আর কি। আর আমার ভাগের মধ্যে এটা আমি গাছ লাগিয়ে দিচ্ছি, এই যে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, পরিবেশ বাঁচান, গাছ লাগান, কথায় আছে। আপনাদের এরকম যদি খালি জায়গা পড়ে থাকে তাহলে অবশ্যই আপনারা গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, নিজেরও উপকৃত হবে, দেখবেন এক সময় লাভজনক এটা একটা হবে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।